Hello friends, welcome back to my channel. তো বন্ধু, তোমাদের ছোটোবেলার কথা মনে পড়ে? লিখেছ তো ছাগ, ছয়াকার গো, ছ কেটে ব করো আর গ কেটে ঘ করো, হয়ে যাক বাঘ। এখন এই যে বাঘের ছবি আমি তোমাদের দেখালাম, জিনাত, জঙ্গলমহলে হইচই পড়ে গিয়েছিল এই বাঘ নিয়ে। কখনো পুরুলিয়ার রাইকা পাহাড়, কখনো বা বাঁকুড়ার রানীবাঁধ, সুতান জঙ্গল এলাকায় দাপিয়ে বেড়াচ্ছিল বাঘিনী, যার নাম জিনাত। অবশেষে বাঁকুড়ায় ধরা পড়ল জিনাত। অর্থাৎ বাঘ হয়ে গেল ছাগ। অর্থাৎ ব কেটে আমি ছ করলাম, ঘ কেটে গ করলাম, হয়ে গেল ছাগ, বাঘ তুই ভাগ। অর্থাৎ জিনাতের খেলা শেষ, বাঘিনী জিনাত ধরা পড়ল। যাই হোক, এলাকাবাসী স্বস্তির পেল। এই বাঘিনীর নামে সবাই যেন দাপিয়ে বেড়াচ্ছিল ভয়ে যে কখন বোধ হয় জিনাত এসে পড়বে। ইতিমধ্যে যাই হোক, খবরাখবরে চোখ রেখে বোঝা যাচ্ছে জিনাত মানুষের তেমন ক্ষতি না করলেও দু একটা ছাগল এইসব খেয়েছে। যাই হোক, এই জিনাতের ভিডিও আমি পোস্ট করলাম। আর ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সুস্থভাবে জীবনযাপন করো। আর বাঘের তোমাদের ভয় নেই, অর্থাৎ বাঘ হয়ে গেছে ছাগ, অর্থাৎ জিনাতের খেলা শেষ। তোমরা সুস্থভাবে জীবনযাপন করতে পারো। আর জঙ্গলমহলেও তেমন কিছু আর ভয় নেই। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে।